আসসালামু আলাইকুম, POWER STAR IPS পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমরা একটি সোলার পিসিউ আপনার লোড টেস্ট করব। এটা আপনার PSG আপনার 950 মডেল। এটা আপনার সোলার পিসিউ, এটা ছোটো টাইপের একটা সোলার পিসিউ। আর আমাদের সোলার বা নন সোলার যে আইপিএসগুলো সব আপনার 3 বছরের ওয়ারেন্টি সার্ভিস এসেছে, অর্থাৎ 3 বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে আমাদের একদম ফ্রি সার্ভিস থাকবে, ঠিক আছে। আর এই আইপিএসটা যেভাবে সিদ্ধিগঞ্জ যাবে, ভাইয়া অনেকদিন আগে অর্ডার করছিলেন, জাস্ট একটু লেট হয়ে গেছে দিতে একটা সমস্যার কারণে। এখন দেখতে পাচ্ছেন আপনার সোলার কিন্তু আপনার যে অন, যখন সোলার অন হবে মানে হাইব্রিড মোড যখন অন হবে তখন এখানে আপনার ব্লু ইন্ডিকেটার জ্বলবে। আর এখানে ইনফরমেশনগুলো দেখেন, আপনার কিলোওয়াট এখানে দেখতে পারবেন। তারপরে আপনার লোড অন ইনভার্টার, এখানে ইনভার্টার থেকে লোড চলছে। আপনার watt, kilowatt, ampere, details information আছে, এম্পিয়ার, ভোল্টেজ সবই এখানে দেখতে পারবেন। আর উপরে আপনার আইপিএস ইনফরমেশন, লোড এখন 0 0 আছে, কোনো লোড নাই। তো আমরা এখন যদি লোড দিই, এখন যেহেতু আপনার সোলার থেকে আপনার কিন্তু যখন সংযোগ দেওয়া থাকবে, এটা কিন্তু তখন এম্পিয়ার ওয়াট ঠিক মানে অতটা শো করবে না, এখানে এম্পিয়ার দেখছেন 0, ঠিক আছে। আমরা কিছু লোড দিই, আচ্ছা 300 ওয়াটের লোড দিলাম, 300 ওয়াটে আমরা লোড দিয়েছি। আমরা দেখি ইনফরমেশনগুলো দেখতে পারবেন, 335 ওয়াট। আর প্রত্যেকটা বাল্ব এগুলো থাকে না, একটু কম বেশ থাকে, তার কিলোওয়াট কিন্তু বাড়ছে, ঠিক আছে। এখানে আস্তে আস্তে আপনার ইনফরমেশনগুলো এখানে বাড়তে থাকবে। সোলার পিসি মোড অন, 488 watt, PP ভোল্টটা detail information আপনারা এখানে পাবেন। আর এটার ভিতরে আমরা এই যে ডিএসপি 4 স্টেজ যে বোর্ডটা সেটা ব্যবহার করছি, এবং এখানে আপনার 60 এম্পিয়ারে আপনার একটি চার্জ কন্ট্রোলার, এখানে 500 ওয়াট লোড ক্যাপাসিটি একটি ট্রান্সফরমার, ঠিক আছে। এটা 500 ওয়াট লোড ক্যাপাসিটি একটি ট্রান্সফরমার। আর পিছনে ইনফরমেশনগুলো যদি আপনার দেখায়, এখানে যে পিভি ভোল্ট আমাদের এখানে সব মিটার দেওয়া আছে, এটা ব্যাটারি ভোল্ট 24 ভোল্টের, এটা 12 ভোল্ট, এটা 12 ভোল্ট, এটা আপনার পিভি ভোল্ট, এটা পিভি ভোল্ট একটা মিটার লাগাতে হবে। আমাদের যে 12 ভোল্ট বা এমপিপিটির জন্য আমরা এখানে একটি লাইন করে রাখছি। আর এখানে পিছনে দেখায় মাঝেরটা, যেহেতু আমার এটা সোলার বডি না, এটা আমরা সোলার পিসেও সুইচ করছি মাঝের, এটা আইপিএস সুইচ, এটা গ্রিড চার্জ অন অফের সুইচ, এটা আপনার গ্রিড চার্জ অন অফের সুইচ, আমি এটা লিখে দেবো, ঠিক আছে। আর এটা সোলার পিসি মোড অন এবং এটা ইউপিএস মোড। আর এটা আপনার সার্কিট ব্রেকার এসএসসি নিরাপত্তার জন্য আউটপুট সকেট। যে সোলার কানেক্টারটা দেখেন অনেক অনেক উন্নত মানের কানেক্টার, আমরা এখানে কেবল লাক্স দিয়ে লাগাই দিয়েছি, কারণ এটা কানেক্টার অনেক টাকা দাম, অনেক হেভি কানেক্টার। এটা মাঝের এটা কিন্তু আপনার বাদ, ঠিক আছে, এটা পজিটিভ এবং এটা নেগেটিভ, কেবল দিয়ে দেখতে পাবেন নিচে যে পজিটিভ এবং এটা নেগেটিভ। আর এখানে 10 RM এর যে তার আমরা ব্যবহার করছি।
তো যাদের এই ধরনের আপনার সোলার পিসিইউ লাগবে অবশ্যই আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। একদম এখানে তো শীতের সিজন, বাজেটের রেটটা একদমই কম। তো যাদের এই ধরনের আপনার পিসিইউ লাগবে আমাদের কাছ থেকে নেবেন। যারা আপনার দিনের বেলায় আপনার দেখা যাচ্ছে আপনার দুইটা ফ্যান 4-5টা লাইট ইউজ করেন, তারা কিন্তু এই ধরনের পিসিইউ নিয়ে বিদ্যুৎ সেভ করতে পারবেন। ডিএসপি 4 স্টেজে আপনার বিদ্যুৎ সেভের অপশনগুলো আছে, এখানে আপনার গ্রিড চার্জগুলো অফ রাখতে পারবেন। কারণ এই যে গ্রিড সুইচটা আমি যদি দিই, এখানে উপরে ডিসপ্লেতে ইনফরমেশন পাবেন, এই সোলার চার্জ, এই যে আপনার main charge, solar charge, main charge. যখন আপনার রাতের বেলায় তো আপনার লোডশেডিং নেই, শীতের সময় কোনো লোডশেডিং নেই, সেক্ষেত্রে কিন্তু আপনার গ্রিডটা থেকে চার্জ দেওয়ার কোনো প্রয়োজন নেই। যেটা সোলার অ্যাড থাকবে, সকাল হলে আবার চার্জ হবে, সেক্ষেত্রে বাড়তি বিল ওঠানোর কোনো এখানে প্রয়োজনই আসে না। আপনি গ্রিড চার্জ অফ রেখে দেবেন শীতের সময়, যেখানে একটু লোডশেডিং হচ্ছে গরমের সময়, সেই সময় আপনার গ্রিড সুইচটা আপনি দিয়ে রাখতে পারেন বিদ্যুৎ চার্জ হওয়ার জন্য। আর দিনের বেলায় তো আপনার সোলার হাইব্রিড মোডেই চলবে, এটা মেন কারেন্ট অফ করে আপনার এখানে সাপোর্ট দেবে। দেখতে পাচ্ছেন এখানে সোলার অন আছে, যে আমার ইনভার্টারই চলছে। আর যখন আমরা বেশি লোড দিয়ে দেবো, বেশি লোড দিলে কিন্তু অটোমেটিক আবার কারেন্টের দিকে চলে যাবে। যখন লিমিট আমরা একটু বেশি লোড দিই, চলো 500 ওয়াট লোড দিলাম, এখানে দেখতে সোলার মোডই কিন্তু এখন অন আছে, কিছুক্ষণের মধ্যেই এটা আপনার অটোমেটিক কারেন্টের দিকে চলে যাবে। এই যে দেখতে পাচ্ছেন অটোমেটিক ম্যানুয়াল চার্জ কিন্তু আপনার চালু হয়ে গেছে, আইপিএস এখন বন্ধ হয়ে যাবে, অটোমেটিক আইপিএস অফ হয়ে গিয়েছে। আবার যখন আমরা একটু লোড কমাই দেবো, প্যানেল অনুযায়ী লোড বেশি দিলে আপনার কিন্তু সেটা আস্তে আস্তে কিন্তু আপনার গ্রিড ধরে নেবে। আর যখন আপনার লিমিটের ভিতরে থাকবেন সে মুহূর্তে কিন্তু এটা আপনার কন্টিনিউ চলতে থাকবে। অলরেডি আমরা দেখছেন লোড কমাই দিয়েছি, এখানে আমরা 200 ওয়াট দিয়ে রাখছি আপাতত। এটা কিছুক্ষণের মধ্যেই আপনার আবার সোলার শুরু হয়ে যাবে। আমরা একটু ওয়েট করি, কিছুক্ষণের মধ্যে দেখবেন আমরা সোলার ধরে নেবে, কারণ ব্যাটারি আমার চার্জ আবার ফুল হয়ে গেলে আবার অটোমেটিক আবার সোলার নিয়ে নেবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে আবার সোলার কানেকশন নিয়ে নিয়েছে, আবার মেন কিন্তু অফ হয়ে গেছে। জাস্ট এটা এইভাবেই কাজ করে সম্পূর্ণ। আমরা দিনের বেলা আপনার বিদ্যুৎ সেভ করে কাজ করি, কিন্তু এটা যে কোন আপনার ওয়াট অনুযায়ী প্যানেল লাগাবেন, হয়তো আপনি ড্যাশ আপনি লাগিয়েছেন 400 ওয়াট বা ইউজ করতে পারছেন আপনার 300 ওয়াট, কিন্তু আপনি চাপাই দিয়েছেন 500 ওয়াট, সেক্ষেত্রে কিন্তু সেটা আস্তে আস্তে ব্যাটারি ড্রপ করলে কিন্তু অটোমেটিক আবার গ্রিড চার্জ ধরে নেবে, ঠিক আছে। আপনারা যখন বাসায় এই প্যানেলগুলো লাগাবেন আগে চালাই দেখবেন যে এই প্যানেলের মধ্যে আমার ব্যাটারি ভোল্টটা স্ট্রং, মানে চার্জটা রেখে আপনার বাসা বাড়ি সাপোর্ট দিচ্ছে কত ওয়াটে, সেই ওয়াটের ভিতরে আপনার ইউজ করবেন। আর যদি বেশি ওয়াট দেন সেক্ষেত্রে কিন্তু আমার অটোমেটিক আপনার আবার কারেন্ট ধরে নেবে, ঠিক আছে। সবসময় চেষ্টা করবেন আপনার দিনের বেলায় যে প্যানেলটা আপনি ইউজ করছেন প্যানেলের মধ্যে থাকার জন্য, তাহলে আপনার এক্সট্রা কোনো বিদ্যুৎ বিল আসবে না। তো ভিডিও খুব একটা লম্বা করছি না, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই আমাকে চ্যানেলের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।